গর্ভাবস্থায় আয়রন আপনার এবং আপনার গর্ভের শিশুর জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কি জানেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় আয়রন সঠিকভাবে গ্রহণের উপায় এবং এর সুফল সম্পর্কে। গর্ভাবস্থায় আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যা রক্তের মাধ্যমে শরীরে অক্সিজেন সরবরাহ করে। যদি গর্ভাবস্থায় আয়রনের অভাব হয়, তাহলে মা এবং শিশুর স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব পড়তে পারে, যেমন অ্যানিমিয়া, ক্লান্তি, দুর্বলতা, এমনকি শিশুর গঠন ও বুদ্ধিমত্তা বিকাশে বাধা। আয়রন ট্যাবলেট গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত সঠিক পরিমাণে আয়রন ট্যাবলেট সেবন করলে গর্ভকালীন অ্যানিমিয়া প্রতিরোধ করা যায় এবং শিশুর সুস্থ বৃদ্ধি নিশ্চিত করা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী গর্ভাবস্থায় প্রতিদিন 60 মিলিগ্রাম আয়রন ট্যাবলেট সেবন করতে হবে। আয়রন ট্যাবলেট খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো, তবে পেটে অস্বস্তি হলে খাবারের পরে সেবন করতে পারেন। পানি বা কমলার রসের সাথে খেলে আয়রন শরীরে ভালোভাবে শোষিত হয়। একই সাথে আয়রন ট্যাবলেট খাওয়ার সময় অ্যান্টাসিড, ক্যালসিয়াম ট্যাবলেট, চা বা কফি পরিহার করুন, কারণ এগুলো আয়রনের কার্যকারিতা কমিয়ে দেয়। শুধু ট্যাবলেটই নয়, প্রতিদিনের খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করুন। মাংস, বিশেষত গরু ও খাসির মাংসের মতো রেড মিট, বিভিন্ন শাক, ডাল, মটরশুঁটি, শস্যদানা ইত্যাদি। কিছু মায়ের ক্ষেত্রে আয়রন ট্যাবলেটের ফলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা বমিভাব হতে পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়া হলে ডাক্তারকে জানান, নিজে থেকে ঔষধ বন্ধ করবেন না। মা ও শিশুর সুস্থতার জন্য গর্ভাবস্থায় আয়রন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক সময়ে সঠিক পরিমাণে আয়রন ট্যাবলেট সেবন করতে ভুলবেন না। গর্ভাবস্থায় সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে ফেসবুকে আমাদের পেজে লাইক দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।